সৌভাগ্য, আজকে একটা নতুন গেম নিয়ে হাজির হয়েছি।
হ্যাঁ মাম্মা। হ্যাঁ, কি গেম?
আজকে তুমি আর ভাই, এই দেখো এখানে জুতা আছে ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ,
কি গেমস মাম্মাম, আমি খেলবো।
Puzzle game.
হ্যাঁ, পাজল গেম মিলাবো। তো জুতাগুলোকে প্রথমে নিচে রাখবো।
হ্যাঁ,
দেখি সৌভাগ্য ওই পাশে যাও, যাও সৌভাগ্য ওই পাশে যাও।
রাখো।
আমি পাজল মিলিয়ে দিব, তোমরা এটাকে মিলাবে, আমি সেট করে দিব।
ওকে ওকে, চোখ বন্ধ করবো
ঠিক আছে মাম্মাম? না, চোখ বন্ধ করতে হবে না, তোমরা দুজন ওইদিকে তাকায় ঘুরে খেলা করতে থাকো, আমি পাজল মিলাই নেই তারপরে।
না, চোখ বন্ধ করবো। আচ্ছা, ওইদিকে ঘুরে দিন।
আচ্ছা মাম্মাম যাচ্ছি ওইদিকে। হ্যাঁ, এবার আমি এই জুতাগুলোকে আগে নিচে নামিয়ে রাখবো। সবগুলো
ঠিক আছে কিনা?
সবগুলো জুতাকে এইভাবে রাখলাম। রাখার পরে আমি এইটা এইভাবে সেট করে দিলাম। দুই ভাই বোন ওইদিকে ঘুরে তাকিয়ে আছে, দেখেন বন্ধুরা। এখন আমি কি করব, এই জুতাগুলোকে এখানে সেট করে দিব। এখানে তিনটা পাশাপাশি বসছে না, একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তো যাই হোক আমি এইভাবে রাখলাম।
ওমা, দুইটা পাশাপাশি রেখে একটা উপরে রেখে দাও।
হুম,
দুইটা পাশাপাশি রেখে একটা উপরে রেখে।
হচ্ছে না তো। দাঁড়া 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 দাঁড়া, তো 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 শুনো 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 শুনো, যে সৌভাগ্য আবার সব এলোমেলো করে দিল।
ভাই তুমি সরো।
সৌভাগ্য তুমি সরো, আমি তো হয়ে গেলে তোমাকে ডাক দিব।
ওকে,
ঠিক আছে মাম্মাম যাচ্ছি। সৌভাগ্য সব এলোমেলো করে দিয়েছে, আমি আবার ঠিক করে দিচ্ছি। তো এইভাবে থাকলো। এখন সীতা সৌভাগ্য কোন জুতাটার সাথে কোন জুতাটা মিলবে, আমি এই পাশে জুতাগুলো দিয়ে দিলাম।
এইবার ঘুরে এবার ঘুরে ফেলছি।
আগে সৌভাগ্য করবে, ঠিক আছে?
হ্যাঁ।
সৌভাগ্য, সীতা তুমি ওইদিকে দূরে দাঁড়াও।
হুম, হ্যাঁ।
সৌভাগ্য এবার দেখো কোন জুতাটা আগে বসবে আর কোন জুতাটা পাশে বসবে। হ্যাঁ মিলাও।
নিয়ে
হুম, আমি বলছিলাম না সৌভাগ্য ঠিক এই কাজটাই করবে।
দুজন কবই না, কি?
হ্যাঁ, ও এর আগে যে দেখছিল না, যেইভাবে আমি মিলাই তুমি মিলাইছিলা, ওর ঠিক সেইভাবে রাখছে।
কবই না, এটা আমি পাবো।
ওর মেমনি তো ওইটা ঢুকে গেছে, এখন বারবার ওইভাবেই সেট করবে।
ওকে ভাই, তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো ভাই। আচ্ছা আচ্ছা,
সৌভাগ্য মিলাতে পারেনি, এই এখন সীতা মিলাবে। সৌভাগ্য তুমি পিছনে চলে যাও,
আমি চোখটা বন্ধ করবো।
চোখটা বন্ধ করে রাখলে চোখ ব্যথা হয়ে যাবে, তুমি ওইদিকে ঘুরে তাকাও।
মনটা একবার ব্যথা।
আচ্ছা দিদি ভাই এক করে নে, তারপর তুমি করো। দিদি ভাই আরেকবার করে নে। শুনো সৌভাগ্য, দিদি ভাই দিদি ভাই করে নে, তারপর তুমি করবা। তুমি যাও, তোমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে, এখন দিদি ভাই করবে।
না, আমি কব হয় নাই নাই।
হ্যাঁ হয়ে গেছে, তুমি আবার পরে করবা।
তোমারটা শেষ, তুমি পরে আমার আমি হোক, তারপরে তারপরে আমি হোক, তারপর।
শুনো দিদি ভাই আবার করুক, তারপর তুমি করবা। তো আমি সৃজিতাকে এভাবে সাজিয়ে দিলাম, আর জুতাগুলো আমি এখন ওই পাশে দিয়ে দিচ্ছি। তো সৃজিতা এখন এসে পাজল মিলাবে।
মা এবার ঘুরি,
দেখি এখন পাজল মিলাও সৃজিতা।
মা ঘুরি। আম এইটা হবে।
আচ্ছা আমি আগে করে নিই।
দাঁড়া, দিদি তুমি তো একবার করছো, দিদিভাই করুক তারপর তুমি আবার করবে।
এইটা হবে এইখানে,
আমি এখানে থাকবো,
হ্যাঁ
এইটা হবে এইখানে,
করে দেবা।
আর এইটা হবে এইখানে।
আমি পূজা করবো।
হ্যাঁ সঠিক হয়েছে, তবে তুমি চিটিং করছো কিনা আমাকে দেখতে হবে।
না আমি চিটিং করিনি
আমি ওই পাশে দাঁড়াবো, দাঁড়ায় দেখবো যে তুমি এই পাশ থেকে দেখা যায় কিনা। ঠিক আছে, দাঁড়াও দেখে নিই। না তো এই পাশ থেকে দেখা যায় না, তাহলে আজকের উইনার হয়ে গেছে সৃজিতা। তো এবার আজকের উইনার হয়ে গেছে সৃজিতা। সৃজিতার জন্য একটা হাত তালি।
ভাই, তুমি হেরো হেরো।
এই সৃজিতা, ভাই ছোট না, এগুলো বললে ভাই মন খারাপ করে। ঠিক আছে, তো আজকের মধ্যে গেমস এইখানে শেষ।
এইটা আমার, এটা আমি
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে, গেমস খেলা ভালো লাগে, তাহলে লাইক করুন।
আমি আমি
সৌভাগ্য হেরে গেছে গান গায়। শোনো সৌভাগ্য, তুমি মন খারাপ করো না, তুমি দুই দিন জিতছো না? হ্যাঁ, ও হেরে গেছে মানে বুঝে না, না সারাতে হবে না।
আচ্ছা তো ভাইকে আমি সারিয়ে দিব।
এই আমি হয়ে গেছি উইনার।
বাহ, তুমি উইনার হয়ে গেছো, জিতে গেছো।
আমাকে আমাকে গিফট দাও।
তোমাকে গিফট দিব, বাবাকে বলবো তোমার জন্য আসার সময় কি আনতে বলো, জেলি।
আর আমার তো না না, আরে আমি আমি খাবারটা দিয়েছি।
শোনো বাবাকে, শোনো বাবাকে বলবো তোমার জন্য আসার সময় একটা জেলি নিয়ে আসতে, ঠিক আছে?
এই আমি গিফট, আমি গিফট নিলে বাঙালি আমার গিফট না,
না, নিয়ে দিদিভাইয়ের জন্য আনবে, তোমার জন্য, দুইজনের জন্য আনবে গিফট, ঠিক আছে?
আমি উইনার,
এ সৌভাগ্য উইনার। আসলে বন্ধুরা সৌভাগ্য তো প্রথমবারে পারে নাই, দ্বিতীয়বারে পেরেছে।
আমি উইনার, আমি উইনার, আমি উইনার।
সৌভাগ্য প্রথমবারে পারে নাই, দ্বিতীয়বারে পেরেছে। যাই হোক, ছোট মানুষ। বলো বন্ধুদেরকে বলে লাগলো ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
যাই যা হয় নাই।
হয়ে গেছে তো। ভাই বোনের এই সুন্দর সুন্দর গেমসগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। কয়টা চকলেট সৌভাগ্য? কয়টা দেখি? দুইটা। দুইটা চকলেট কে দিয়েছে? সব বানাই দিব কি করে? সৃজিতা তুমি দিছো ভাইকে চকলেট দুইটা?
একটাই দিতে বাকি
ও আচ্ছা আচ্ছা, নাও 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 নাও, কান্না করো কেন?
কি
সব বানাই দিব।
মানে
আসো তুমি এগুলো নাও নাও, খেতে থাকো। আসো, চলো চলো চলো।
এটা না বলো কি এটা কমন না রোমান না?
তুমি খুশি তো? ওয়াও, দিদিভাই চকলেট দিয়েছে সৌভাগ্যকে, কত খুশি। সব বানাই দিব, সব বানাই দিব। কিভাবে কিভাবে বানাই দিব? আমাকে ম্যাজিক করে বানাই দাও। ম্যাজিক করে বানাই দিব, ঠিক আছে চলো তোমাকে ম্যাজিক করে বানিয়ে দিচ্ছি। এগুলো কি তুমি বক্সের মধ্যে কি ঢুকিয়েছো? হ্যাঁ, কৌটোর মধ্যে কি ঢুকিয়েছো?
কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না,
এগুলো কি দেখি তো? কিছু না, আমি তো দেখতে পাচ্ছি কি যেন ঢুকিয়েছো, দেখি তো।
কিছু না।
এই এইটা আমার বাথরুমে সেই ওয়াশিং পাউডার রাখার বক্সটা না? এটা তুমি নিয়ে এসেছো কেন? কি ঢুকাইছো এর মধ্যে দেখি, খুলো তো।
না গাই
গাড়ি, গাড়ি ঢুকাইছো? দেখি খুলো খুলো দেখি কয়টা গাড়ি দেখি তো।
না
দেখেন বন্ধুরা আমাকে কিভাবে লাঠি দেয় মারছে। দেখি কয়টা গাড়ি, কয়টা গাড়ি দেখি তো, দেখাও তোমাকে।
খুঁজে সেটা জল আছে।
জল হাতে যেন খুলতে পারছো না?
না।
ম্যাজিক করে খুলে খুলে ফেলো, ম্যাজিক করো। আমি খুলবো ম্যাজিক করে।
নাম খুবো।
ইকিরি মিকিরি চিকিরি, এই ম্যাজিক করার আগে সৌভাগ্য খুলে ফেলছে। দেখি গাড়ি ঢুকাইছো এই ওয়াশিং পাউডারের। আমি না ওয়াশিং পাউডার ঢুকা ঢুকাবো না, দেখি গাড়ি বের করো।
না।
গাড়ি কি করছো? গাড়িকে
কে সাইন করাচ্ছি।
স্নান করাচ্ছ কেন? গাড়ি কি ময়লা হয়ে গেছে?
হুম।
এই দেখেন বন্ধুরা, সব গাড়িগুলোকে এর মধ্যে ঢুকিয়েছে। এই যে কয়টা গাড়ি, তিনটা চারটা গাড়ি ঢুকাইছে। হুম, দুষ্টু হয়ে গেছো তুমি।
হুম।
বলো আমি দুষ্টু, বলো বলো বন্ধুরা আমার দিকে তাকাও, আমি দুষ্টু, দুষ্টামি করি।
দুষ্টু। বন্ধুয়া, বন্ধুয়া, আমি দুষ্টু,
বলো বলো দুষ্টামি করি।
দাম ব্যাং ব্যাঙ্গে কব।
হুম, আ
বাই বাই।
বলো আমার দুষ্টামি।
দুষ্টা
এই দেখেন দুষ্টামি করছে বন্ধুরা। সৌভাগ্যের দুষ্টামি ভালো লাগলে কি করবেন? কি করবে বলে দাও, বলে দাও কি করবে?
কবে
হ্যাঁ, এইদিকে তাকায় বলো।
সাহায্য কবে
সাবস্ক্রাইব করবে, আর কি করবে?
বায়ান কবে না বায়ান কবে হুম।
লাইক করবে, বলো লাইক করবে, ভাইরাল করবে, আর লাইক করবে,
Oh my God!
<laughs> Like করে দিবেন। এই সৌভাগ্য ইঁদুরের মতো কুটকুট করে কি খাচ্ছে রে? এই সৌভাগ্য, তুমি ইঁদুরের মতো কুটকুট করে কি খাচ্ছ? আরে মাম্মা, আমি তো নুডলস খাচ্ছি। নুডলস কোথায় দেখি? এই দেখো। আরে হ্যাঁ তাই তো। এই তুই কাঁচা নুডলস কে তুই এইভাবে কুটকুট করে খাচ্ছিস? হ্যাঁ মাম্মা, এভাবে খায় কেউ? আমার খেতে খুব ভালো লাগে তাই আমি খাচ্ছি। এই শোন শোন এদিকে আয়। এইভাবে খেতে হয় না, রান্না করে খেতে হয়। আরে মাম্মা, আমার এইভাবেই ভালো লাগে। আরে কোথায় যাচ্ছিস? শোন, দাঁড়া দাঁড়া, আমি মশলা নিয়ে আসি। এই মশলাটা আমাকে নুডলসে দিয়ে দাও তো। মশলা দিয়ে দিব কাঁচা নুডলসের সাথে এই মশলা, এভাবে খাবি? হ্যাঁ আমি এভাবেই খাবো। এই এভাবে কেউ খায় নাকি? আমি খাবো, আমাকে দাও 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 দাও। ঠিক আছে দিচ্ছি, এই নে। আরে দুধ কোথায় পড়েনি তো, খুলে দাও। খুলে দিতে হবে? হ্যাঁ খুলে দাও। ঠিক আছে খুলে দিচ্ছি। ছু, এই যে তোমার মশলা নে। এ কি মজা, মাম্মা মশলা দিয়েছে, আমি আরো কুটকুট করে খাবো। এই দেখো কত মাছ। কি করছো তুমি? কি খাচ্ছ?
মাছ।
কোথায় মাছ? দেখি তো, দেখি তো কি কি মাছ আছে? কি কি মাছ আছে? ছোট মাছ আছে, বড় মাছ আছে? কয়টা বড় মাছ? দেখেন বন্ধুরা, বইয়ের মধ্যে মাছের ছবি দেখে সৌভাগ্য বলছে যে আমি মাছ খাচ্ছি, মাছ খাবো। এ মাছ কামড় দিবে তোমাকে, মাছ তোমাকে কামড় দিবে।
আমি খাবো,
মাছ তো রান্না করে খেতে হয়, এটা তো বইয়ের মধ্যে আঁকা, এটা তো সত্যি সত্যি মাছ না, এটা আর্টিফিশিয়াল মাছ।
আমি খাবো
কিভাবে খেতে হয় মাছ?
ও রান্না করেছে।
রান্না করে খেতে হয়, হ্যাঁ, এভাবে খাওয়া যায় না। এটা তো বই, এটা তো পড়তে হয়। এই দেখো এটা কি মাছ? অলিভ বান, সরপুঁটি মাছ। এই যে অলিভ বান, সরপুঁটি মাছ। দেখছো, এটা তেলাপিয়া মাছ।
এটা ছোট মাছ, ছোট মাছ।
এটা ছোট মাছ, এটা বড় মাছ। বড় মাছ।
এটা বড় মাছ, এটা বড় মাছ, এটা বড় ছোট মাছ, ছোট মাছ, বড় মাছ।
হুম, ওরে বাবা, সৌভাগ্য আবার ছোট মাছও চিনে, বড় মাছও চিনে।
এটা বড় মাছ, এটা বড় বড়।
এই দেখো, দেখবা আরেকটা মাছ দেখবা। এই দেখো আরেকটা, ওরে বাবা, রেড কালার মাছ, অরেঞ্জ কালার মাছ এটা। দেখছো কত বড় মাছটা?
এটা কি?
তো অনেক বড় একটা মাছ এটা, দেখছো?
আমি এটা খুঁই, আমি
দেখি এই মাছটার নাম কি দেখবা? এই দেখো এখানে দেওয়া আছে গোল্ড ফিশ, সোনালি মাছ।
এটা এটা মাছ খুই খুই পড়াবো।
এটা হচ্ছে গোল্ড ফিশ। খুলো, পড়াবা? কাকে পড়াবা? আমাকে পড়াবে? সৌভাগ্য নাকি আমাকে পড়াবে? আচ্ছা পড়াও তো দেখি। আরো, ওরে বাবা, আরো কত মাছ।
এটা ককর।
কোথায় ককরোচ?
এই যে এই যে
হে বোকা, এটা ককরোচ না, এটা তো শিং মাছ।
এটা কক,
দেখেন বন্ধুরা, সৌভাগ্যকে শিং মাছকে ককরোচ বলছে। শিং মাছকে কেউ ককরোচ বলে?
হ্যাঁ ককর বয়।
এই দুষ্টু, এটা এটার মধ্যে ছিল, ছিঁড়ে গেছে। দাও, এটা এইভাবে ছিল, এইভাবে দিয়ে এইভাবে আটকাতে হয়। পরো, ফেলে দেয় না। তাহলে তুমি কি দেখে শিখবা মাছ? আমার থলিল ভালো লাগে না, আমাকে একটু ওষুধ কিনে দাও দোকান থেকে। ও টমি, তোমার শরীর ভালো লাগে না, ওষুধ কিনতে হবে? ঠিক আছে চলো, তুমি আর আমি দুজনে মিলে ওষুধ কিনে নিয়ে আসি। দেখি তো ওইখানে মনে হয় একটা ওষুধের দোকান আছে। ওষুধ কিনবেন? ওষুধ কে ওষুধ কিনবেন? তাড়াতাড়ি আসেন, ওষুধ আছে। ওই দেখো মাম্মা, ওষুধের দোকান, চলো আমাকে ওষুধ কিনে দিবে।
ওষুধ ওষুধ।
ও দোকানদার, আপনার কাছে কি ঠান্ডার ওষুধ আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা ওষুধ দেন তো, আমার টমির না শরীর ভালো না।
এই নাও, এই নাও,
দেন দেখি তো। এই যে টমি, ও যে ওষুধ দিয়েছে, চলো আমরা এই ওষুধটা বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে খাবো। ঠিক আছে চলো চলো চলো।
হ্যাঁ
এই তো বাড়ি চলে এসেছি। আরে এ কি, এ তো ফাঁকা, এ তো কিছুই নেই।
এই নাও ওষুধ।
মাম্মা, মনে হয় দোকানদার আমাদেরকে ঠকিয়ে দিয়েছে, চলো আমরা দোকানে গিয়ে দোকানদারকে বলি। ঠিক আছে, হ্যাঁ চল চল চল। আরে এই দোকানদার, এটা কি ওষুধ দিয়েছেন? এ তো ফাঁকা, কিছুই নেই। আপনার পচা ওষুধ আপনিই নেন, টাকাও পাবেন না, যান।
এই নাও, এই নাও।
না, ঠান্ডা লেগেছে কি কি জ্বরের ওষুধ? দিদা, তুমি চিপস খাচ্ছ? চিপস কখন কিনে আনলে?
তখন দেখল একটু দূরে কয়েকজন লোক কিছু নিয়ে কথা বলছে।
আমি ম্যাডামের সাথে বাইরে গিয়েছিলাম, তখন কিনে এনেছি।
ঝিমো আরো একটু সামনে এগিয়ে গেল।
ও ম্যাডামের সাথে বাইরে গিয়েছিল চিপস কিনে, ম্যাডাম আমরা তোমাকে দিয়ে গেছে বাসার সিঁড়ি পর্যন্ত, তাই তো?
সেন্ট মার্টিন থেকে কিছুটা দূরে একটা জায়গায় সবসময় কুয়াশায় ঢাকা থাকে, আর ওই কুয়াশা ওপাশে যে যায়
ভাইকেও দিয়েছো চিপস? সৌভাগ্য দিদিভাই তোমাকে চিপস দিয়েছে?
না,
তুমি নিছো? দিদিভাই দেয় নাই? তুমি দাও নাই?
না, আমি বলছি যে ভাই শোনো, আমি তো একটাই আছি, চলো দুজনে মিলেমিশে খাই।
ও দুজনে মিলে মিলে খাচ্ছ? হ্যাঁ মাম্মাম, দুজনে মিলে মিলে খাচ্ছি, দিদিভাই আমাকে দিয়েছে।
যা না বল।
জল খাবে? ঝাল লাগে? এটা মনে হয় ঝাল চিপস না? ঝাল চিপস। ভাই যে জল খাচ্ছে শুধু। নাও, তুমি খাবে? দাও দিদিভাইকেও একটু দাও। আস্তে আস্তে আস্তে, উহু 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 উহু, আস্তে, আদর আদর। কত সুন্দর মিল, দুজনে মিলে মিলে খেলে দেখতেও ভালো লাগে। ভাই বোনের এই সুন্দর মিল দেখতে কার কার ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দেন। সৌভাগ্য কি করবে বলো তো? আমি চিপস খাই, আমি এখন কিছু বলি না। সাবস্ক্রাইব করেন। সৌভাগ্য কি করছো দুজনে?
হ্যাঁ মাম্মা, এই তো দাঁড়িয়ে আছি।
এই তো মাম্মাম দুজনে খেলা করছি। এই নে টাকা ধর, যা তো দোকান থেকে দুধ নিয়ে আয় তো, পায়েস রান্না করব।
ও তাই, ঠিক আছে।
ঠিক আছে যাচ্ছি, ভাইকেও সাথে নিয়ে যাও।
আচ্ছা ভাই চলো।
আচ্ছা যাচ্ছি।
মাম্মা মাম্মা এই দেখো দুধ নিয়ে এসেছি।
হ্যাঁ মাম্মাম দুধ নিয়ে এসেছি, যাও ভালো করে পায়েস রান্না করো। দেখি।
এই দেখো মাম্মা।
ওয়াও, আজকে তো সৃজিতার সৌভাগ্য দুষ্টামি করেনি, দুধ নিয়ে এসেছে। বা এই দুধ দিয়ে কি পায়েস রান্না করব, খাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাম্মাম যাও, মজা করে রান্না করো, খাবো। ঠিক আছে যাই, নিয়ে যাই। সৃজিতা কি হয়েছে মাম্মাম, বলো বলো।
কি হয়েছে মাম্মাম
এই আমাদের গাছে একটা লাউ হয়েছে না, সেই লাউটা নিয়ে আয় তো, রান্না করব।
বলো? হুম ঠিক আছে মাম্মাম,
ঠিক আছে মাম্মাম যাচ্ছি যাচ্ছি। এই নে দিবাই লাউ, চল মাম্মামকে দিয়ে আসি।
ঠিক আছে মাম্মা। মাম্মাম দেখো লাউ নিয়ে এসেছি।
হ্যাঁ মাম্মাম, এই দেখো মাম্মাম কত বড় লাউ, আমি পারি না তাই দিদিভাইয়ের কাছে দিয়েছি। তুমি পারো না? না মাম্মাম অনেক বড়, দেখো কি রান্না করবে লাউ দিয়ে। দেখি তো লাউটা।
মা লাউয়ের পায়েস বানিয়ে দিও।
না, এই লাউটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কেমন হবে? খুব ভালো হবে মাম্মাম, টেস্টি হবে।
হুম হুম
তাহলে যাই, এই লাউটা অনেক বড় আছে, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যাবে, আবার লাউয়ের ঘন্টও রান্না করা যাবে,
ও লাউ চিংড়ি।
অনেক টেস্ট হবে, তাই না দিভাই?
হ্যাঁ ভাই।
ঠিক আছে রান্না করো, খাবো। আমার স্নান হয়ে গেছে, তোমার স্নান হয় নাই।
হ্যাঁ তুই আমার আগে স্নান করে নিলি।
হ্যাঁ আমি তোমার আগে ফার্স্ট হয়ে গেছি। হ্যাঁ তো।
দাঁড়া, আমি যতক্ষণ পর্যন্ত না স্নান করবো তুই আমার এইখানে বসে থাকবি।
এই আমি তো জামা প্যান্ট পরবো, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, জামা প্যান্ট পরবো তো।
না ছাড়বো না। যাও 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 যাও, প্যান্ট পরে আসো।
মাম্মা আমাকে জামা প্যান্ট পরাই দাও তো। এই তো সৌভাগ্য স্নান হয়ে গেছে, গুড বয়।
না না না।